আনে কোন
এটার নাম হচ্ছে ক্যারামেল। আমরা ফুটিং তৈরি করব আজকে। এই ক্যারামেলটা আগে দিব, ঠান্ডা হলে আমরা ফুটিংয়ের সব ব্যবস্থা করব। দেখেন অনেক সুন্দর কালার আসছে। আজকে আমরা আপনাদেরকে পুডিং বানিয়ে দেখাবো। দেখেন কিভাবে পুডিং বানায়। সবাই তো বানাইতে পারে, তারপর আজকে আমরা একটু মন চাইতেছে আজকে পুডিং বানানোর জন্য। দুধ কই? দুধ দুধ আমরা দুধ গরম করতেছি, গাঢ় করতেছি দুধকে। দেখেন,
ইয়ে লইলে
হ্যাঁ, ডিমের কুমুন কি ওর হল অলে জলে যে দেখা যায়। এই আঙ্গ মেও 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 আঙ্গ মেও দেখে। এই রে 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 ফুটিং এগিনের লগে কিচ্ছে, এই সিট হয়ে গেছে।
মোলার দলা বানাইছে।
একটু খাই।
বিসমিল্লাহ।
কি মজা।
আর দিতেন না, আবার এখানে মিষ্টি না,
দুধ ঠান্ডা করে আনলে না ওই তো ফ্যানের তলাতন কেন বেশি দিস না, মিষ্টি হয়ে যাব। দুধের গুঁড়ি আনে না কা?
দুধের মুড়ি এখানের লগে ব্লেন্ড করে দিতাম,
হ দি হরে ওগুন ঠান্ডা করে সেই না শক্ত হয়ে গেছে। আল্লাহ, এই
ভিডিও দেখাইতেন। আর দিয়ে না করে লই না করে দেখান,
এনে করে খেলে কি দেখে ভাই, লাগে না তো।
মানে লাগে না দেখাতে।
অনেক সুন্দর কি ফ্লেভার।
কালার
হেতান্নার বাস হইব। আই থাকতে কয়েকদিন বানাস নাই, চলে গেলে বানাস কেন?
কই রে?
ও মা দুধ এই রে রে রে, কোনান দি দেয় ইয়েন দি দুধের প্যাকেট বেলে ইয়েন দি মারে, কালি লাগে না। দুইটা ডিমের, তিনটা ডিমের সাথে দুইটা দুধের গুঁড়ির প্যাকেট, 1 লিটার দুধ দিয়ে আমরা আজকে পুডিং বানাবো।
ওরে ডিমড়া।
এটা আব্বু শক্ত হয়ে গেছে দেখি, এদিক তাকাও, এই এদিক তাকাও, এই দে দুধ দি দে, বেশি হইব নি।
ওয়াও!
আমি অনেক দিন ধরে শুধু পুডিং বানামো পুডিং বানামো কই কই মানে বানানো হয় না। মোরগ চায়, মেয়েও চায়, মেয়েও মেয়েও কোনায় বই রয়েছে।
ক্যারামেল
পানি গরম দিয়ে দিছে, সাঁকপি তো রাত কাটাইয়েন ভিডিওতে ভাইরাল করে দিয়েম। দেখছ তুই?
কারণ কারণ না সর সর সামিস কই?
দাও খোলো, রাখ রাখ, দাও আটকাও।
ডালেন আর এক নম্বর হরিতে তাড়াতাড়ি এক নম্বর
এত সুন্দর সব নষ্ট হয়ে গেছে। রাখ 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 রাখো। রাসটা আমাদের ওই যে ডিম, আরেকটা ডিম দেওয়া হয়তো, এই জন্য ফেটে গেছে। সর, ইস, অনেক কষ্ট করে কিন্তু বানাইছি। সরো, একটা ছুরি নিয়ে আসো, যাও।
একটু খাই, একটু খাই। I কাটিয়াম, I কাটদাম, I কিনি কাটি, আই কিনি কাটি।
আর হ্যাপি বার্থডে তুই আইকিন কাটতাম হারি না।
তোর হ্যাপি বার্থডে টু you নি।
হ না, আইকিন কাটতে।
ইস, একটুর জন্য আমাদের এটা নষ্ট হয়ে গেছে।
আমি একটু খাইয়ে নি।
কিন্তু অনেক দেখি কিরকম।
হ্যাঁ, তো দেখি আমি একটু।
কিরকম? অনেক মজা।
আমি একটা কাটি।
মজা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে।